মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এ ধরনের বাচ্চা দেবো, হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা। দর্শক ভাইদের দেখান, গরু আছে অনেক ভাই, দেখাবো মাত্র ছয় পিস।
আচ্ছা,
দর্শক ভাইরা এসে নিজে খামারে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
জি জি,
আসসালামু আলাইকুম মানিক ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা পশুরের পূর্ব পাশে আমার খামার।
আপনার এখানে তো সবসময় বক্তার থেকে রেডি প্রেগনেন্ট পাওয়া যায় আর কি।
যে আমাদের এখানে সবসময়তে মানে ছোট থেকে আপনি রেডি পর্যন্ত বকনা পাবে। আজকে দর্শকদের উদ্দেশ্যে ছয়টা গরু দেখাবো। গরু আছে অনেক, তো খুব হাই কোয়ালিটির গরু আছে ভাই, মাত্র ছয়টা গরু দেখাবো দর্শক।
আচ্ছা, এগুলোর বাইরে অনেক গরু আছে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা মানিক ভাই, চলেন আমরা বক্তা বাচ্চাগুলো দর্শকদের দেখ।
জি দেখান
মানিক ভাই, শুরুতেই এক নম্বরে বক্তা বাচ্চাটা জাতমানটা
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস হবে।
জি, একদম হাই কোয়ালিটির বাচ্চা দর্শক ভাইদের দেখেন।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, তো সেই সব সুস্থ সবল আছে। আসলে অসুস্থ করে সবাই খাওয়া দাওয়া করবে না, এই জন্য খাবারটা ধরে দেখানো আর কি।
জি
আচ্ছা চলেন একটু ঘুরে ফিরে দেখি।
দেখেন চারটা নিপুল দেখেন দর্শক ভাইদের।
নিপুল চারটা ঠিক আছে না? হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে, আপনার দেখে শুনে নেবেন।
জি, বাচ্চাটা মাথাটা দর্শক ভাইদের দেখেন।
মাজাটা ভর আছে। এক নম্বরে বক্তা বাচ্চাটা বয়সটা তাহলে আট মাস প্লাস মাইনাস হবে।
জি জি জি
দামটা কেমন রাখছেন এটা?
ভাই, এটা দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দাম দর কি করতে পারবে?
জি, সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চা পঁয়ষট্টি হাজার
জি
মার্শাল্লাহ। তারপর দেখছেন দুই নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর দুই নম্বরের বকনাটা জাতমানটা ভাই
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দর্শক ভাই দেখেন, বয়স এটা দশ মাস প্লাস মাইনাস হবে।
এটা দশ মাস প্লাস মাইনাস হবে,
জি, খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা দর্শক ভাইদের দেখেন।
পার্সেন্ট ভালো হবে আশা করা যায়।
জি, আসলে আমি মুখে বললে তো হবে না, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে যে আসলে বাচ্চাটা ভালো কিনা। ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাইদের দেখান,
আচ্ছা, তাহলে দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস।
এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আর দুই নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা পঁচাত্তর হাজার।
জি জি
তারপরে দেখছেন তিন নম্বর বকনা, তিন নম্বরে বকনাটা জাতমানটা হয়
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
জি, এটার বয়স বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি
লম্বা ছোট আছে বাচ্চাটা। আচ্ছা একটু ঘুরে ফিরে দেখি,
দর্শক ভাই দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই একটা মানসম্মত একটা মুন্ডি বাচ্চা।
মানসম্মত বাচ্চা হবে।
জি,
নিপুল চারটা ঠিক আছে। মানিক ভাই, তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বয়সটা হচ্ছে তাহলে বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস। জি
আচ্ছা, দামটা কেমন আছেন ভাই এটা?
ভাই, এটার দাম রাখছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটা এক লক্ষ বারো হাজার।
জি জি
তারপরে দেখছেন চার নম্বর বকনা। মানিক ভাই, চার নম্বরের বকনাটার যত্নটা
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স আপনার পরিপূর্ণ রেডি বাচ্চা এবং বীজ দেওয়া আছে ভাই।
কতদিন বীজ দেওয়া?
এটা তেরো দিনের বীজ দেওয়া আছে, কাঠ এবং কাঠি দুইটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, রেড হিসাবে নেবে, বীজ দেওয়া আছে তেরো দিনের।
জি জি জি, রেডি হিসাবে নিবে।
আচ্ছা, ঘুরে ফিরে দেখে চলেন।
দেখেন চারটা নিপুল দেখেন।
মাজাটা ভরা আছে দেখছেন, নিপুল চারটা ঠিক আছে, নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
জি জি
চার নম্বর বকনা বাচ্চাটা পরিপূর্ণ রেডি, বীজ দেওয়া আছে তেরো দিন।
জি, তেরো দিনের।
দামটা কেমন রাখছেন মানিক ভাই?
এটার দাম রাখছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
চার নম্বর বকনা বাচ্চা এক লক্ষ আঠারো হাজার।
জি
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা। পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা হয়
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা পরিপূর্ণ রেডি বকনা, এটা এক মাস এগারো দিনের বীজ দেওয়া আছে ভাই।
এক মাস এগারো দিনের বীজ দেওয়াটা।
জি জি জি, এটা কার্ড এবং ভিডিও আছে, কিন্তু বকনা হিসাবে নিতে হবে।
আচ্ছা, বকনা হিসাবে নিবে আর কি, বীজটা থাকলে ভাগ্য ভালো এটা আর কি।
জি
আচ্ছা, ওলান পালান জায়গাটা দেখি,
জি, দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে দেখেন।
নিপুল চারটা ঠিক আছে, দেখে শুনে নেবেন। আচ্ছা, পাঁচ নম্বরে এটা রেডি, বীজ দেওয়া আছে কতদিন বলেন?
এটা এক মাস তেরো দিন।
এক মাস তেরো দিনে বীজ দেওয়া।
জি জি
দামটা কেমন রাখছেন ভাই?
ভাই, এটার দাম রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
পাঁচ নম্বর বকনা বাচ্চা এক লক্ষ ছাব্বিশ হাজার।
জি
তারপরে ছয় নম্বরে বড় সড়ো একটা বকনা দেখছি মানিক ভাই, ছয় নম্বরের বকনাটার যত্নটা
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পরিপূর্ণ রেডি বকনা, একদম হাই কোয়ালিটির মানে বিগ সাইজের একটা বকনা ভাই।
বিগ সাইজের একটা বকনা,
জি, এখনো দাঁতের মানে কোনো ইয়াই হয়নি ভাই।
এখনো অদাঁত,
জি, এখনো অদাঁত,
মানে পরিপূর্ণ রেডি একটা বকনা।
একদম পরিপূর্ণ রেডি একটা বকনা।
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে না?
জি জি
দেখছেন ছয় নম্বর বকনা পরিপূর্ণ রেডি একটা বকনা, এখনো অদাঁত। তো সেই হিসাবে বয়সটা কেমন হতে পারে ভাই?
ভাই, এটার বয়স আপনার পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস।
জি ভাই, এটার দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দামটা কেমন রাখছেন? হ্যাঁ, ছয় নম্বর বকনাটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি
মানিক ভাই, তাহলে আজকে যে বকনা বাচ্চাগুলো দেখালেন, কেউ যদি নিতে চায় এই বকনাগুলো কিভাবে নিতে হবে?
যে ভাই যদি এসে দেখে যদি নিতে চাই তো নিবে, যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে আপনি ফোনে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা, সবসময় ধরনের বকনা বাচ্চা পাওয়া যাবে।
জি, সবসময় ইনশাল্লাহ পাবে।
আর আপনাদের ঠিকানাটা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার। আমার phone number zero one three one four বাহান্ন পঁয়ষট্টি উনচল্লিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।